আবারও জাতীয় দলে ফিরবেন তামিম ইকবাল। এমনকি জাতীয় দলে ফেরার জন্য প্রস্তুতি নিতে ইতোমধ্যে ট্রেনার চেয়েছেন খান সাহেব। একদিন আগে প্রধান নির্বাচক বলেছেন, এখন আর পাপনের সঙ্গে আলাপ নয়, তিনি নিজেই মতামত নেবেন তামিমের। আর তামিমও প্রস্তুত হচ্ছেন জাতীয় দলে ফেরার জন্য। সেক্ষেত্রে কি চলছে তামিমের মনে আর ঘটনার পেছনের ঘটনা সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তামিম ইকবাল খান ক্রিকেট ক্যারিয়ারে বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটসম্যান যেমন তিনি, ঠিক তেমনি তার জাতীয় দলে ফেরা না ফেরার নাটকীয়তাও দীর্ঘ। কোচ আর ম্যানেজমেন্টের একটি অংশের সঙ্গে দ্বন্দ্বেই ছেড়েছিলেন ক্রিকেট, আর এখন সেই বোর্ডে বড় পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আর সেই কারণে হয়তো আবারও জাতীয় দলে ফিরছেন তামিম। দেশের জনপ্রিয় পত্রিকা সমকাল বোর্ডের এক গোপন সূত্রের বরাত দিয়ে লিখেছে, বোর্ডের একটি সূত্রে জানা গেছে, ক্রিকেট পরিচালনা বিভাগের কাছে ফিটনেস ট্রেনার চেয়েছেন তামিম, পুরো অনুশীলন সুবিধা চেয়েছেন তামিম। তবে কবে থেকে ফিটনেস নিয়ে কাজ শুরু করবেন তা জানা যায়নি। এর আগে গতকাল বাংলাদেশ জাতীয় দলের প্রধান নির্বাচক বলেন, আগে সিদ্ধান্ত ছিল বোর্ড সভাপতির সঙ্গে কথা বলবে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা কাজ শুরু করব। আমার মনে হয় এখন অনেক কিছু বদলে গেছে। তামিম ইকবালের মতামতটা তার সঙ্গে কথা বলে জানার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
যাচ্ছে, সো that সেই আলোকে নিশ্চয়ই তামিম ইকবালের অ্যাটলিস্ট মতামতটা তো তার সঙ্গে কথা বলে আমার জানার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
গত বছরের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বশেষ মাঠে নেমেছিলেন তামিম ইকবাল। এরপর ওয়ানডে বিশ্বকাপে খেলার কথা থাকলেও নাটকীয়ভাবে শেষ মুহূর্তে ছিটকে পড়েন তিনি। মাঝে প্রিমিয়ার লিগ ও বিপিএল দিয়ে মাঠে ফিরলেও জাতীয় দলের জার্সিতে আর নামা হয়নি বাঁহাতি ওপেনারের। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। গুঞ্জন আছে ওই টুর্নামেন্ট দিয়ে ফের জাতীয় দলে ফিরতে পারবেন তামিম ইকবাল। এর আগে পাপনও অবশ্য জানিয়েছিলেন আগামী বছর ফিরতে পারবেন তামিম। পাপন গত এপ্রিলে বলেন, লাস্ট ওর সঙ্গে যোগাযোগ হয়েছে, তখন কথা ছিল ও প্রথমে ক্রিকেট অপারেশনসের জালাল ইউনুস এবং আমাদের সিরাজ ভাই ওনাদের সঙ্গে বসবেন, তারপরে আমার সঙ্গে বসবে। ওনাদের সঙ্গে বসেছে, এখন আমার সঙ্গে বসবে। আমি যেটা শুনেছি ওর কাছ থেকে শোনার আগে কমেন্ট করা উচিত নয়। আমি যেটা শুনেছি ও বলেছে সামনের বছর থেকে খেলবে। জাতীয় দলে না খেললেও চলতি বছর ফরচুন বরিশালের হয়ে বিপিএলে খেলেছেন তামিম। দলকে নেতৃত্ব দিয়ে প্রথমবারের মতো বিপিএল এর শিরোপাও এনে দিয়েছেন তিনি।